নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা গুরুত্বপূর্ণ। সেটা হলো মায়েদের বুকের দুধ কমে যাওয়া। বুকের দুধ এখনো পর্যন্ত পৃথিবীতে একমাত্র নির্ভেজাল জিনিস এবং যে মায়ের দুধ খায়নি সে কোনো পুষ্টিযুক্ত হতে পারবে না। আমরা গ্রামের ছেলে, আমাদের মধ্যে একটা ঝগড়াঝাটি হলে বলতাম, দেখি তুই লড়বি তো আমার সঙ্গে আয়, কে কত মায়ের দুধ খেয়েছিস। অর্থাৎ মায়ের দুধ হচ্ছে পুষ্টিযুক্ত এবং এই যে ঈশ্বর মায়ের স্তনের মধ্যে যে দুধটা সঞ্চিত করে রেখেছে, যে বাচ্চা জন্মগ্রহণ করে কিছু খাবার খেতে পারবে না কিন্তু মায়ের দুধ খেতে পারবে, সেই ব্যবস্থাটা ঈশ্বর করেছে বেঁচে থাকার। এ এক অপূর্ব প্রাকৃতিক এবং দৈবিক একটা আশীর্বাদ বলা যায়। এবং সেই মায়ের দুধ অনেক সময় আমাদের কাছে পেশেন্ট এসে বলে বা তার শাশুড়িরা এসে বলে যে বৌমার দুধ নেই, আবার সেই বৌমাও বলে যে আমার দুধ নেই স্যার। কিন্তু এক্ষেত্রে বলি যে দুধ কিন্তু কখনোই বুক থেকে বেরোয় না। শুনে কিন্তু অবাক লাগছে না যে দুধ তো বুক থেকেই বেরোয়, তো ডাক্তার পাগল? আসলে পাগল নয়, আসলে দুধ দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ব্রেনে আমাদের যে সিক্রিয়েশন হয়ে সেই সিক্রিয়েশন কিন্তু দুধকে বাহিত করতে সাহায্য করবে। আমি যদি দিতে না চাই মন থেকে, তাহলে কিন্তু দুধ বেরোবে না। এবং এটাকে ধীরভাবে দুটো আঙুল দিয়ে নিপিলকে চেপে দুধ খাওয়াতে হবে এবং বাচ্চাকে টানতে শেখাতে হবে। এবং বাচ্চা যখন টেনে যদি দুধ না পায়, একটা সময় হাত দুধ খেতে চাইবে না। আমরা আসলে যদি কিছু না পাই সেই জায়গায় আমরা কিন্তু যাওয়ার চেষ্টা করি না। সেই জন্যে এই দুধ কিন্তু বৃদ্ধি করার ব্যাপারে, এবং এক্ষেত্রে বলবো যে কারো যদি ইনফেকশান থাকে তাহলে অবশ্যই দুধ খাওয়াবেন না, এবং ইনফেকশান থাকলে ইনফেকশানজনিত কারণে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে দুধ সঞ্চয় বেড়ে যেতে পারে। এবং আমি যখন গ্রামে থাকতাম অনেকেই বলতো যে গরুর দুধ চেলে নেয়, এটাও কিন্তু কারণ নয়, এটা কিন্তু ওইটাও একটা কুসংস্কার। আসলে সেখানেও তাদের দুধের কিন্তু একটা ইনফেকশান আছে এবং সেই পালানের ইনফেকশানটা কমিয়ে দিতে পারলে দুধ আবার ক্ষরণ ঘটতে পারে। আর মহিলাদের অনেক সময় বক্ষ সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তার বাচ্চাকে দুধ দেয় না। এটা যেমন তার পক্ষে খারাপ, তার কারণ যে মা দুধ দিচ্ছে না তার কারণে কি হয়, তার কিন্তু ব্রেস্টে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আর যে বাচ্চাটাকে দুধ দিচ্ছেন না, পৃথিবীর সমস্ত খাবার খাওয়ালেও সে কিন্তু আর পুষ্টিযুক্ত হবে না। তাই দুধ দেওয়াটা যেমন আপনার পক্ষেও ভালো এবং বাচ্চার পক্ষেও ভালো। যে প্রসঙ্গে বলছিলাম দুধ থাকে না, এক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভালো ওষুধ আছে, সেটা হচ্ছে গ্যালেগা। গ্যালেগা দিলে কিন্তু দুধ ক্ষরণ বাড়ে। ফাইটোলক্কাও একটা ভালো মেডিসিন। এবং এই দুধের যদি নিপিলটা ক্র্যাক হয়ে যায়, সেই ক্র্যাক হলে নিপিলটা কিন্তু ওই বাচ্চার মুখে লাগে, সেই জন্য দুধ খেতে চায় না। সেখানে মার কর দিয়ে আমি কিন্তু খুব কাজ পাই। ওষুধগুলো বলছি এই কারণেই, এইগুলো বললে অনেক সময় ডাক্তারবাবু তার একটা নতুন দিশা পাবেন চিকিৎসার ক্ষেত্রে। কিন্তু আপনারা কখনোই এই চিকিৎসা করবেন না, কারণ চিকিৎসক তার অভিজ্ঞতার আলোকে ওষুধের শক্তি নির্বাচন করেন এবং তার অভিজ্ঞতার আলোকে ওষুধ নির্বাচন করেন এবং সেইগুলো আমি শুধু বলছি এই জন্যে যে এই ওষুধগুলো ব্যবহার করে আমি ফল পেয়েছি, তাই আপনাদেরকে মানে এই বিষয়ে জানানো, দুধ নেই এটা কিন্তু একটি ছলনা, এটা কিন্তু একটা মিথ্যে কথা এবং এটা সম্ভব, এটা কোনোদিন হতে পারে না। ঈশ্বর যখন বাচ্চা দিয়েছেন তখন তার সঙ্গে দুধ পাঠিয়েছেন, আর সেই দুধ ক্ষরিত হবেই। অবশ্য অনেক সময় হয় কি যে মায়ের অনেক সময় প্রোটিন ভিটামিন কম পড়ছে, তার জন্য তার খাদ্য বেশি করতে হবে। যখন ল্যাকটেড মাদার দুধ দিচ্ছেন তখন কিন্তু তার থেকেও বেশি পরিমাণে খেতে হবে, তার কারণ ওই দুধটা বেরোচ্ছে। আর অনেক সময় এই দুধটা বেরিয়ে যাচ্ছে, অনেক সময় অনেকে বের করে দেন, কিন্তু বের না করে যদি বাচ্চাকে দেন, আর যদি অতিরিক্ত হয়ে যায় বের করে দিতে পারেন। আর যদি দুধটা বেরিয়ে যদি আপনার ব্রাতে লেগে যায়, তার জন্য অসুস্থ হওয়া ভাবার কোনো কারণ নেই। ভারী লাগলেই, যখনই ভারী লাগবে তখন সন্তানকে দুধ দেবেন। আসলে প্রকৃতিগতভাবে আপনাকে ওই দুধটা দেওয়ার জন্য ইন্ডিকেশন দিচ্ছে, ইশারা দিচ্ছে আপনার সন্তানকে এই দুধ পান করান। তাই দুগ্ধপান আপনার শরীর যেমন ক্যান্সারের হাত থেকে রক্ষা, আর সুস্থ সবল এবং একটি পুষ্টিযুক্ত সন্তান বা সুস্থ নাগরিক হয়ে ওঠার ক্ষেত্রে বক্ষ দুগ্ধ বা মাতৃদুগ্ধ খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়ে কোনো কারণ মানে অবদান মানে বলার অপেক্ষা রাখে না। তাই আমি বলতে চাই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সাহায্য করতে পারে। এবং এই বলেই আজকে আমার ভিডিও শেষ করব। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন প্রেস করে আমাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করবেন। এবং আমরা তাহলে এখানে বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী যখন ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের বন্ধুবান্ধবের মাধ্যমে প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন। আশা করি তারাও এই ইনফরমেশন থেকে উপকৃত হতে পারবেন। নমস্কার।